أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون.
এরশাদ হচ্ছে, স্মরণ করো, যখন আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলিলেন, আমি পৃথিবীতে আমার খলিফা প্রেরণ করিতে চাই। ফেরেশতারা বলিল, হে আল্লাহ পাক, আপনি কি পৃথিবীতে এমন কাউকে প্রেরণ করিবেন যারা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে, রক্তপাত করবে? আমরাই তো আপনার প্রশংসা করছি, আপনার পবিত্রতা বর্ণনা করিতেছি। আল্লাহ বলিলেন, আমি যাহা জানি তোমরা তাহা জানো না।
আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন মহাপরিকল্পনা হাতে নিলেন, এই পৃথিবী সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করে পৃথিবীতে প্রথম ফেরেশতা প্রেরণ করেছেন। মানুষ সৃষ্টি করার আগেই পৃথিবীতে ফেরেশতারা বসবাস করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ প্রেরণ করার পরিকল্পনা নিলেন। আল্লাহর প্রতিনিধি হিসেবে, আল্লাহর খলিফা হিসেবে মানুষ প্রেরণ করার পরিকল্পনা গ্রহণ করলেন। আল্লাহ রব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন, ও আমার ফেরেশতারা, শুনো শুনো, إني جاعل في الأرض خليفة, আমি এই পৃথিবীতে খলিফা প্রেরণ করতে চাই, আমার প্রতিনিধি প্রেরণ করতে চাই। ফেরেশতারা একটু আশ্চর্য হলো যে আমরা ফেরেশতারা, আমরা তো এত আল্লাহর ইবাদত করতেছি, আল্লাহর প্রশংসা করতেছি, আল্লাহর তাসবিহ আমরা পাঠ করতেছি, সব সময় আমরা আল্লাহর ইবাদত করতেছি, তারপরেও আমরা আল্লাহর খলিফা হইতে পারলাম না। এখন আল্লাহ মানুষ প্রেরণ করবেন খলিফা হিসেবে। তারা একটু আশ্চর্য হলো যে তারা আল্লাহকে বলল, হে আল্লাহ পাক, আমরা তো আপনার পবিত্রতা বর্ণনা করতেছি, আপনার প্রশংসা করতেছি, আপনি কি এখন এমন একটি প্রাণী পৃথিবীতে প্রেরণ করবেন? قالوا أتجعل فيها من يفسد ওয়া ইয়াসফিকুদ দিমা। হে আল্লাহ পাক, আপনি কি পৃথিবীতে এমন কাউকে প্রেরণ করবেন যারা দুনিয়াতে এসে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে, রক্তপাত করবে? আপনি কি এমন একটি জাতি মানুষ পৃথিবীতে প্রেরণ করবেন? বরং আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করতেছি, আপনার প্রশংসা করতেছি। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করতেছি, আপনার প্রশংসা করতেছি। হে আল্লাহ, আপনি কি এমন নতুন আরেক জাতি পৃথিবীতে প্রেরণ করবেন? আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের জবাবে বললেন, ও আমার ফেরেশতারা শোনো, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা শোনো, নিশ্চয়ই আমি যাহা জানি তোমরা তাহা জানো না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের চেয়ে অধিক মর্যাদা সম্পন্ন, অধিক দায়িত্ব সম্পন্ন প্রাণী পৃথিবীতে প্রেরণ করলেন, পৃথিবীতে মানুষ প্রেরণ করলেন। ফেরেশতাদের চেয়ে আমাদের মর্যাদা বেশি, মানুষের মর্যাদা বেশি। কারণ এই পৃথিবীতে যার দায়িত্ব বেশি, তার মর্যাদা বেশি, তার সম্মান বেশি। আমাদের ফেরেশতাদের চেয়ে মানুষের দায়িত্ব বেশি, মানুষের মর্যাদা বেশি, মানুষের সম্মান বেশি, ঠিক কিনা বলেন? ফেরেশতারা আল্লাহর তসবিহ পাঠ করে আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছে, আল্লাহর জিকির করতেছে। আমরা মানুষ, আমরাও আল্লাহর তসবিহ পাঠ করি, আমরাও আল্লাহর জিকির করি। এইখানে শুধু ফেরেশতাদের সাথে মানুষের মিল আছে, কিন্তু ফেরেশতাদের ঘর নাই, সংসার নাই, ফেরেশতাদের পরিবার নাই, ফেরেশতাদের বাচ্চা কাচ্চা নাই, তাদের ভরণ পোষণের কোনো চিন্তা নাই। কিন্তু মানুষ, আমরা মানুষ, আমাদের পরিবার আছে, আমাদের সন্তান আছে, আমাদের ভরণ পোষণের বিষয় আছে। এই জন্য ফেরেশতাদের চেয়ে আমাদের দায়িত্ব বেশি, ঠিক কিনা বলেন? ফেরেশতাদের পেট নাই, ফেরেশতারা খাওয়া দাওয়া করে না, ফেরেশতাদের রুটি রোজগারের চিন্তা নাই, ফেরেশতাদের হালাল হারামের চিন্তা নাই। কিন্তু আমরা মানুষ, আমাদের পরিশ্রম করতে হয়, আমাদের উপার্জন করতে হয়, আমাদের ব্যবসা বাণিজ্য করতে হয়, চাকরি বাকরি গৃহস্থী করতে হয়। এই জন্যই ফেরেশতাদের চেয়ে আমাদের দায়িত্ব বেশি, আমাদের গুরুত্ব বেশি। আমার ভাইরা, ফেরেশতাদের সমাজ নাই, ফেরেশতাদের পরিবার নাই, ফেরেশতাদের রাষ্ট্র নাই, ফেরেশতাদের বিচার ফয়সালা নাই, ফেরেশতাদের মধ্যে স্বৈরাচার নাই। কিন্তু আমরা মানুষ, আমাদের পরিবার আছে, বিচার ফয়সালা আছে, আমাদের রাষ্ট্র আছে, আমাদের স্বৈরাচার আছে, আমাদের স্বৈরাচারের বিরুদ্ধেও আন্দোলন করতে হয়, ঠিক কিনা বলেন? আমরা বিগত বছর, বিগত অনেক দিন পর্যন্ত আমরা মাহফিল করতে পারি নাই। আমাদের মাহফিলে অনেক সময় বাধা দেওয়া হয়েছে, কারণ আমাদের কাঁধে চেপে বসেছিল স্বৈরাচার, ঠিক কিনা বলেন? আমাদের কাঁধে এক স্বৈরাচার চেপে বসেছিল, তার জন্য আমরা সঠিকভাবে মাহফিল করতে পারি নাই। আমরা উলামায়ে কেরাম, আমরা কোরআনের কথা বলি, আমরা ইসলামের কথা বলি, আমরা মানুষের মুক্তির কথা বলি, আমরা এই দেশের উন্নয়নের কথা বলি। এইটাই আমাদের অপরাধ। এই অপরাধের জন্য উলামায়ে কেরামদেরকে যখন তখন জেলে নিয়ে যাওয়া হইতো, রিমান্ডে নিয়ে অত্যাচার করা হইতো। সেই স্বৈরাচারের বিরুদ্ধেও আমাদেরকে আন্দোলন করতে হয়েছে। কারণ হলো আমরা ফেরেশতা না, আমরা হলাম মানুষ। এই জন্যই মানুষের দায়িত্ব, মানুষের গুরুত্ব ফেরেশতাদের চেয়ে বেশি, ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, আমরা যদি মানুষ হিসাবে, আমরা যদি ফেরেশতাদের চেয়ে অধিক দায়িত্ব দুনিয়াতে পালন করতে চাই, আমরা যদি আল্লাহর খলিফা হিসেবে জীবন যাপন করতে চাই, তাহলে আমাদের শুধু তসবিহ পাঠ করলেই হবে না। তসবিহ পাঠের সাথে সাথে, জিকির আজকারের সাথে সাথে আমার পরিবার, আমার যে 3.5 হাত শরীর, আমাদের শরীর, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, সব কিছুই, আমার অর্থনীতি, সমাজনীতি, সব কিছুই আল্লাহর আইন অনুযায়ী আমার পরিচালনা করতে হবে। তাহলেই হলো আমি আল্লাহর প্রতিনিধি, আমি আল্লাহর খলিফা।